তার যে মহানুভবতা, আন্তরিকতা, তার যে কনসেপ্ট যে আমার গ্রাম বাংলার মায়েদের, মেয়েদের, বোনেদের, আপুদের, খালাদের, ফুপুদের, তাদের যে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে, বাইরে এনে তাদেরকে স্বনির্ভর করতে হবে। তাই সেই স্বনির্ভর করতে গেলে যা যা করার প্রয়োজন আছে, ব্যাংক থেকে লোন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে সমস্ত রকমের অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাই সেই সেলফ হেল্প গ্রুপ যারা আছে, এখানে মহাসংঘের নেত্রীরা আছে, আমার কেরিমাদি, কেরিমা বেগম এবং জিতু কর্মকার, তারা সুন্দরভাবে আমার এই বারোটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত গ্রুপের মেয়েদেরকে, মায়েদেরকে, আপুদেরকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলেছেন এবং তাদের যে কনসেপ্ট, তাদের যে রিকুইজিশন সুন্দরভাবে তাদেরকে পাইয়ে দিয়ে, তাদেরকে পরামর্শ দিয়ে, তাদেরকে সঙ্গে সাথে নিয়ে বিভিন্ন ব্যবসার মাধ্যমে তাদের পারিবারিকভাবে তাদের ডেভেলপমেন্ট, আর্থিকভাবে যে ডেভেলপমেন্ট, আর্থিকভাবে যে সমৃদ্ধি ঘটছে, তা পুরো কৃতিত্ব আমার এসএইচজি গ্রুপের মহাসংঘের নেতৃত্বে। সেই সঙ্গে সহযোগিতা সব সময় করে থাকেন আমার বোন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি। সেই সঙ্গে আমরা সবাই আছি, বিডিও ম্যাডাম উনি এসেছিলেন, সবাই আর কি এক কথা আমার বিডিও ম্যাডাম থেকে মহিলা, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা এবং সেই সঙ্গে কেরিমা বেগম, জিতু কর্মকার, সমস্ত মায়েদেরকে, মেয়েদেরকে নিয়ে, সমস্ত স্তরের জনপ্রতিনিধিকে নিয়ে মায়েদের এত সুন্দর যে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, ওয়ার্কশপের ব্যবস্থা করেছেন, ওরিয়েন্টেশন ক্যাম্পের ব্যবস্থা করেছেন, ওনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনাদের এই মানসিকতাই আমার এই খড়গ্রামের মায়েরা, বোনেরা আজকে ডেভেলপমেন্ট হয়েছে, আজকে সামাজিকভাবে তারা স্বীকৃতি পেয়েছে, তারা বাইরে এসেছে, তাদের সংসার সাংসারিক দিক দিয়ে দারুণভাবে তারা সমৃদ্ধ হয়েছে। সুতরাং এই ধরনের ট্রেনিং কন্টিনিউ হবে, ওনারা সচেষ্ট আছেন। সুতরাং ওনাদের এই যে অ্যাক্টিভিটিস, ওনাদের যে পরিশ্রম এবং পরিশ্রমের ফলে যে ডেভেলপমেন্ট হচ্ছে, তার জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আজকের এই ওয়ার্ক, যে ওরিয়েন্টেশন ক্যাম্প, যে ওয়ার্কশপ, যে ট্রেনিং, তার সার্বিক সফলতা আমি দাবি করছি। সুতরাং আগামী দিনে এবার ট্রেনিং নিয়ে মায়েরা, বোনেরা আরও তার পারিবারিক সামাজিকভাবে আরও উন্নতি ঘটাবে, ডেভেলপমেন্ট করবে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য, সেটাকে কমপ্লাই করছেন আমার দিদিরা। ধন্যবাদ।